আমরা কি মানত করতে চাই কি চাই না? মানত কি মানে নজর নেয়াজ। হে আল্লাহ, আমার যদি পেটের ব্যথাটা ভালো হয়, আমি বাবা শাহজালালের দরবারে যে আমি একটা নজর নেয়াজ স্বরূপ আমি একটা খাসি দিব, হাদিয়া দিব, মানে একটা পশু দিব, খাসি দিব। এই পশুটা কি খাজা বাবা খায় না? খাজা বাবা দরবারে অনেক মেহমান আছে, অনেক অসহায় পাগল ফকির আছে। হ্যাঁ, এই তারা এই নজর নেয়াজটা যখন অলির দরবারে আমরা নজর নেয়াজটা দেই উপহার হিসাবে, তখন এটা জবাই করে সব এতিম মিসকিন গরিব অসহায় পাগল ফকিররা খায়, খায়া তারা আত্মা শান্তি পায়, শান্তি পায় তারা আত্মা থেকে দোয়া করে। এই দোয়ার দ্বারা মানুষের মনের আশা পূরণ হয়ে যায়। চিৎকার দিয়ে কোন সুবহান। তাহলে কয় কি কয়, অলির দরবারে যে তোমরা মানত করো, অলি কি খায়? এই বেটা অলি খাই তুই কি? আমরা তো মসজিদও মানত করি, তোমাদের মসজিদে তো অনেকে সিন্নি লইয়া যা, হ্যাঁ বাতাসা লইয়া যা। তাহলে মসজিদে কি বাতাসা খায়? মসজিদে কি সিন্নি খায়? সিন্নি তো পাবলিকে মুসল্লিরে খায়। তো ওলি আল্লাহর দরবার আমরা মানত করি, নজর নিয়াজ নিয়ে যায়, ওলি খাইতো কেন? ওলির তো অনেক মেহমান আছে, এই মেহমানটা খায়, কথা ঠিক না বেটে? তাহলে আমরা কি মানতের পক্ষে আছি কি নাই? আবার হাত তুলে দেখাই কে ওলি আল্লাহর পক্ষে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে, সবাই বলি মারহাবা। আপনারা জানেন কি, যারা মাজারের বিরোধিতা করছে এরা কি আছে না গেছে? কয় কি, যতগুলো মাজার আছে ততগুলা উড়িয়ে দাও, যতগুলা খানকা আছে ফুরিয়ে দাও। যিনি উড়াইয়া দিত কইছে উনি নিজেই উড়িয়ে গেছে। কথা ঠিক না বেটে? খবর তো নাই। বাংলাদেশে কেটা চালা, এই পৃথিবী কে চালা খবর নাই, এটা ওলি আল্লাহরা চালাই। কথা ঠিক না বেটে? যারাই ওলি আল্লাহ দুশ্মনী করবে, আল্লাহকে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এটা ওই মেশকাতে আছে। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। আমার আল্লাহ বলেন, যারা আমার ওলি আল্লাহ দুশ্মনী করবে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কি বলেন? আল্লাহ যদি কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহর সাথে কেউ পারবে? কি বলেন? আল্লাহ একটু দেখাইছে, সব শেষ। যারা ওলি আল্লাহর মাজারে বোমা মারছে এরা কি আছে না গেছে? গেছে। আর এখন যে ডিউল আল্লাহ বিরোধিতা করছে সবই মশার কামড় খাইতেছে। উপায় নাই বাবা, উপায় নাই। আমারে কয়, এই রেজবি তোরা তো জেল কাটাইছি। আমি কই বেটা শোন, নবীর শান বাড়াইতে গিয়া তোরা ষড়যন্ত্র করে জেল কাটাইছস, জেল কাটাই দিছস আমার ভাইরাল কইরা। হ্যাঁ, যেটা আমি 1 কোটি টাকা তো ভাইরাল হতে পারলাম না, তোরা দিছস আমার ভাইরাল কইরা। এখন আমি ইন্ডিয়া হন তো ওয়াজ করি, এখন কি আমার দাম কমছে না বাড়ছে? তোরা আমার জেলে নিছস, 22 দিন জেল কাটে আমি বেরিয়ে বসে, রাখতে পারে নাই। আমি দলিল দিয়া বুঝাইয়া পরে বেরিয়ে আসছি। শোন, সুন্নি আলেমরারে জেলে দিতে পারবে, রাখতে পারবে না। আর ওরা গেলে আর বাইরে হতে পারে না। কথা ঠিক না বেটে? কথা ঠিক না বেটে?
কারণ আইন বুঝে, হ্যাঁ, তোরা গেলে বাইরে যেতে না, আর আমরা রাখতে না, কথা ঠিক না বেটে? আলাউদ্দিন যে আদি জেলানো কি বুঝুন অবস্থাটা, সুন্নিরা দেখা দিছে, রাখতে পারে নাই, কারণ সুন্নিয়তের জয় সবসময় হয়, কথা ঠিক না বেটে? সুন্নিদের পক্ষে আল্লাহ রাসূল ওলি আল্লাহগণ আছে কি নাই? তো যাক, যে কথা আমরা কি কষ্ট হইতেছে বাবা? আব্দুর রহমানের আসার আগ পর্যন্ত আলোচনা চালিয়ে যাব, অসুবিধা হইব আপনারা? হ্যাঁ জানি আপনারা জ্ঞানী শ্রোতা, বুঝতেছেন, মাঝে মধ্যে একটু ওয়াজ হতেই দলিল দিতে হইব। এখন হ্যাঁ দলিল না দিলে চলতো না। এখন বিষয় হলো 8 নম্বর প্রশ্ন উত্তর দিয়ে দিছি। 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহকে 9 নম্বর প্রশ্ন করলেন, এ বাইজিদ, সময় বলল বাইজিদ রে, তুমি বলো পৃথিবীতে সর্বপ্রথম কে খুন করেছে? পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম খুনটা কে করছে, কে খুনি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ কয় পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম খুনি হইল আদম নবীর ছেলে কাবিল। কথা ঠিক না বেটে? কাবিলে কিন্তু বউ লইয়া কাজা লাগিয়া আহা হা হাবিল মারে লেছিল। এই হত্যাটা কে করছে? আদম নবীর ছেলে কাবিল। সুবহানাল্লাহ বলতে না জোরে। এটা অনেক কিছু জ্ঞান হইতেছে আপনাদের। 9 নম্বর হলো, হে বাইজিদ তুমি বলো এমন একটা প্রাণহীন জিনিস আছে যেটার কোনো প্রাণ নাই, যেটার কোনো আত্মা নাই, যেটার কোনো রুহ নাই, এমন একটা জিনিস আছে, এই জিনিসটা প্রাণ নাই, রুহ নাই, আত্মা নাই, এরপরও কাবা শরীফ তাওয়াফ করে হজ খানা করে নিছে, বলতো এই জিনিসটা কি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ কয় এই জিনিসটা হইল নূহ নবীর নৌকা। সুবহানাল্লাহ। নূহ নবীর নৌকা কিন্তু কাবার চতুর্দিকে ঘুরছে আর তাওয়াফ করছে। বলুন তো নৌকার কোনো প্রাণ আসেনি, কোনো আত্মা আছে? এরপরে নূহ নবীর নৌকাটা কিন্তু কাবা শরীফ চতুর্দিকে ঘুরেছেন, তাওয়াফ করেছেন, হজ করেছেন। সুবহানাল্লাহ বলতে না জোরে। নবীর দামে দামে। এখন সর্বশেষ 10 নম্বর 11 নম্বর হইল, হ্যাঁ ভাইজি তুমি বলো এমন একটা ছোট প্রাণী আছে যার উপরে আল্লাহর ওহী নাজিল হইছে, এটা কোনো নবীও না, রাসূলও না, কোনো মানুষও না, বলো তো এই প্রাণীটা কি? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ মুস্কি মুস্কি হাসতে লাগলেন। সুবহানাল্লাহ বলতে নজরে। হ্যাঁ আল্লাহর ওলিরা সুবহানাল্লাহ কত ক্ষমতা রাখে রে বাবা আল্লাহর ওলি। ভারতে এমন একটা মাজার আছে যেটা আমি বছর সময়ের অভাবে মাজারটা জিয়ারত করতে পারি না, এটা নানুপুর, এটা হলো কলিকাতা এবং আজমির শরীফের মধ্যে। এখানে একজন আল্লাহর ওলি আছে, ওনার মাজারটা একটা গ্লাসের ভিতরে বেড়ে রাখছে, গ্লাসের ভিতরে 200 বছর হয়েছে। সুবহানাল্লাহ বলতে না জোরে। ওলিরা যে মরে না, 200 বছর হয়েছে গ্লাসের ভিতরে বইরে রাখছে, এখন উনি পচেনি গলেনি। সুবহানাল্লাহ বলতে না জোরে। যেমন এমন হয়। তাহলে বোঝা গেল ওলি আল্লাহর লাশ মাটিয়ে খাইতে পারে।
এইটা হলো বাস্তব প্রমাণ, ওরা যে জিন্দা, ওদের লাশ মারিয়ে খেতে পারবে না। এবং ভারতে অনেক কিছু বাবা দেখার আছে, যেটা বলে শেষ করে। আমি খাজা বাবার দরবারে 3 দিন 3 রাত ছিলাম। সুবহানাল্লাহ বলে না। আমি অনেক জিনিস দেখেছি যেটা বাস্তবিক কারামত। সুবহানাল্লাহ কন্যা বাবা। আমি দেখলাম এত গরমের মধ্যে আমি ইন্ডিয়া গেলাম, বাইরে গেলে যখন আনার সাগরের মধ্যে আমি গেলাম, এই আনার সাগরের মধ্যে যাওয়ার পরে আমি এই একটা বোতল পানি খাইছি, আর একটা বোতল কিনছি, মানে পানির বোতল সবসময় হাতে রাখতে হয়েছে, এত গরম, এত গরম।
গরমের মধ্যে আমি ইন্ডিয়া গেলাম, বাইরে গেলে সাগরের মধ্যে আমি গেলাম, আনার সাগরের মধ্যে যাওয়ার পরে আমি একটা বোতল পানি খাইছি, পানির বোতল, এত গরম, এত গরম, কিন্তু খাজা বাবার এরিয়ার ভিতরে যখন আসলাম কোনো গরম নাই, শীতাতাপ
কিন্তু খাজা বাবার মাজারের এরিয়ার ভিতরে যখন আসলাম, কোনো গরম নাই বাবা, শীতাতাপ নিয়ন্ত্রিত বাই এয়ার কন্ডিশনের মতন। সুবহানাল্লাহ বলতে না, অথচ কোনো এয়ার কন্ডিশন নাই, কিন্তু এটা আল্লাহর ওলির রহমত, রহমতের জায়গা, যেখানে গেলে কোনো গরম লাগে না।
অলির রহমতের যেখানে গেলে কোনো গরম সারাদিন সারা আসতে মনে চায়
আপনি সারাদিন সারা রাত থাকলেও আপনার শান্তি লাগবে, আপনার আসতে মনে চাবে না। আল্লাহর অলির যে জিন্দা, সরাসরি অলির মাজার যখন জিয়ারত করতে যাবেন, খাজা বাবার মাজার, সরাসরি খাজা বাবার মাজার থেকে আপনার কলবের মধ্যে রুহানি তাওয়াজ্জু ফয়েজ আসবে।
সরাসরি অলির মাজার যাবেন, সরাসরি খাজা বাবার মাজার আপনার
সুবহানাল্লাহ কই জানা জোরে? ফয়েজ কি জানেন? ফয়েজ কিভাবে বুঝবেন? ফয়েজ হলো অলি আল্লাহর মাজারে গেলে দেখবেন অলি আল্লাহর মাজার থেকে একটা তাওয়াজ্জু ফয়েজ যখন ঢেলে দিবে, তখন আপনার কলবটা চিন্তামুক্ত হয়ে যাবে, অর্থাৎ শীতল হয়ে যাবে, খুব শান্তি পাইবেন।
মাজারে চিন্তা মুক্ত হয়ে যাবে, শীতল খুব শান্তি।
তখনই মনে করবেন যে আল্লাহর অলির ফয়েজ আপনার কলবের মধ্যে ঢেলে দিয়েছে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। দেখুন এই আল্লাহর অলি খাজা বাবা, আহা, ওনার যে কত বড় শান রে বাবা।
এখন এই আল্লাহর ওলি খাজা শান রে বাবা।
উনি যখন ভারতে আসলেন, উনি একটা গড় বানাইলেন, এটা বলা হয় খানকা শরীফ।
উনি যখন ভারতে আসলেন, উনি একটা গড়
কি বলেন বাবা? পীর মাশাইকের দরবারে খানকা শরীফ আছে কি নাই? এই আনার সাগরের পারে খানকা শরীফ করলেন।
পারে খানকা করার পর খাজা বাবা
করার পরই খাজা বাবার যখন ঘর করলেন, তখন খবর পাইল ফিত্তি রাজার দলেরা, ফিত্তি রাজার সৈনিকরাই বলতেছে, এই যে উটের যে রাখাল দ্বারা করতেছে, এই ফহির বেড়া আপনার বাড়ি কই?
খবর ফিফটি রাজার দলে ফিফটি রাজার সৈনিকরা বলতেছে, এই যে রাখাল করতেছে, এই
আমার বাড়িটা আরবে। কই হেন কেন আইছেন? কেন আইছি? ইসলাম প্রচার করার লাগিয়া। সুবহানাল্লাহ কইতে আছে। আপনি যে কথা কইতেছেন জানেন ফিত্তি রাজা কত রাগী, যদি শুনতে পারে একটা শব্দ করে গলা ফেলাই দিব। কো আপনি এতে চলে যান। কো কেন? কোনা এতে চলে যান। কো কেন? কই এটা হলো আনার সাগর, এটা হলো আনার সাগরের পার, এটা কার জানেননি? কো কার? কই এটা হলো ফিত্তি রাজার জায়গা। কো না। কো আপনি এতে চলে যান। কো আমি চলে যেতে এসেনি। কো কেন? কো আমি কইটা তো ফিত্তি রাজার জায়গা। এই মুহূর্তে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কয়, এ পিত্তি রাজার রাখালেরা শোনো, আমি এমন জায়গার মধ্যে বসেছি যে জায়গার মালিক আগেও জেনেছিল, এখনো আছে, কিয়ামত রাখ পর্যন্ত উনি এটার মালিক থাকবে, উনি হলো আমার আল্লাহ। চিৎকার দিয়ে কোন সুবহান। আমি আল্লাহর জায়গায় বসেছি, আমি তো কেউ যাইতে আসিনি। যদি না যান, যদি শুনতে পারে আপনাকে তো শেষ করে ফেলবে। কোন না, আমরা যাইতে হবে।
আমরা যাইতে হবে।
তখন এরা উট এবং মনে করেন হাতি এগুলির আনতাছে এই আনার সাগরের পারে, এই জায়গাটা দখল করতে যেন খাজা বাবা আস্তা রান্না করতে পারে।
তখন
যখন বাবা উটেরে আর হাতিরে আনতে গেছে, যখন টানতেছে খাজা বাবার দিকে আনার জন্য, কিছুক্ষণ পরেই হাঁটু পর্যন্ত মাটির নিচে চলে গেল। সুবহানাল্লাহ না। তখন তো আর হাতিও আসতে পারে না, উটও আসতে পারে না। সাথে সাথে রাখালেরা খাজা বাবার কদমের মধ্যে পইরা কয়, আল্লাহর ওলি গো, আপনি তো সাধারণ নয়, আপনি অসাধারণ। উট আনছিলাম জায়গা দখল করার জন্য, এখন উট দি মাটির নিচে ঢেবে গেছে। যদি রাজা মহাশয় জানতে পারে তাহলে আমরা একজনের চাকরি থাকবো না। আপনার কদমে ভৈরা মাফ চাই, আপনি আপনার জায়গায় থাকেন, কিন্তু আপনারে মুক্ত করে দেন। জোরে জোরে কোন সুবহান। খাজা বাবা ইশারা করলো, আবার উট হে, এরপরে হাতি নিচে থেকে উঠে গেল। সুবহানাল্লাহ কোন জোরে। রাখালেরা কো, জীবনে তো তিনি বাচ্চা তখন আর কোনোদিন বাধা দিতাম না। কি বলেন, আল্লাহর ওলির পাওয়ার আছে কি নাই? এরপরে এই খবর তো গিয়া ফুসলো বাবা ফিরতি রাজার কাছে। ফিরতি রাজা কইতাছে, রাজা মহাশয় যে কি ইমন এক দরবেশ আইছে, মাথা চুলগুলো বড় বড়, এরপরে এখানে আস্তানা গেছে কোথায়? আনার সাগরের পারে। এখন উনি তো ইসলাম প্রচার করতেছে। না না, কখনো নয়। এখন কি করা? এখন তো উনি আস্তানার মধ্যে বসছে, কোনো অসুবিধা নাই, আমার দুইটা ফালোয়ার আছে, এই দুইটাই যথেষ্ট। তো অজয় পাল রামপাল দুইটারে বেতন দিয়ে দুইটারে ডাকে আনছি। এই পিতৃ রাজা ডাকে আনে কইতাছে, এই অজয় পাল রামপাল, তোরা আমি বেতন দিই, তোরা তো পালোয়ান, তোদের হাতে দুইটা তলোয়ার নিয়ে তলোয়ার তুলে দিলাম। কোথায় বলে এক দরবেশ বলাইছে উনি ইসলাম প্রচার করার জন্য আনার সাগরের পারে, তোমরা যাও তো গিয়ে এই দুইজনের হাতে উঠাইয়া দাও, যদি না উঠে তাই করে শেষ করে দিও। দুই পালোয়ান চলে গেলেন খাজা বাবার আস্তানার কাছে। গিয়া বললেন, গিয়া দেখলেন খাজা বাবা কোরআন শরীফ তালাওয়াত করতেছে। সুবহানাল্লাহ কন্যা জোরে। এই মুহূর্তে খাজা বাবারে ডাকতেছেন, এই ফকির, আমাদের দিকে নজর করুন। এই মুহূর্তে খাজা বাবা কোরআন শরীফ ঢেকে নজর দিয়ে বললেন, তোমরা কেন আসছো? আমাদের চিনেননি, আমরা হইলাম অজয় পাল রামপাল, এ হইল বড় জাদুঘর, আমি হইলাম বড় পালোয়ান। আমরা রাজা মহাশয় বেতন দে, আপনারে বলছি আপনি এখান থেকে উঠে যান, যদি না উঠেন তাহলে তুলো থেকে কিন্তু এখনো বাঁচবেন না, আপনাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ কইতেন জোরে। খাজা বাবারে বলে দুনিয়াতে বিদায় করে দিব। তা খাজা বাবা মুসকি মুসকি হাসে। খাজা বাবা বলতেছেন, হে অজয় পাল রামপাল, আল্লাহর অলি কি চিনো? কৌলিকে? কৌলির মধ্যে যে বেলায়েতের পাওয়ার আছে জানো? কারামত আউলি হাক্কুন অলি আল্লাহর কারামত সত্য, বেলায়েতের পাওয়ার আছে জানো? কোনা পাওয়ার আমরা পাওয়াটা দেখেন। অজয় পালে বলে তোমার পাওয়াটা দেখো তো। তখন অজয় পাল উপরে উঠে উঠছে, উপরে উঠে, হ্যাঁ, উনি বলতেছেন দেখছেন আমরা উপরে উঠছি, এখন আমরা আপনাকে এই মুহূর্তে মাটির থেকে উপরে উঠতে একটা যদি আসার দিই আপনি শেষ। এই দেখেন কোথায়। তখন অজয় পাল স্বর্ণের মধ্যে বসে বেড়াগিরি দেখা গেছে। তখন খাজা বাবা কো আচ্ছা ইনি তোমার পাওয়া। খাজা বাবার সামনে বাবা খাজা বাবা দুইখানা খরম আছিল, কাঠের খরম, জুতার জুতারে কো জুতারে ওলি আল্লাহ জুতারও যে পাওয়ার আছে এটুকু দেখায় দাও। সুবহানাল্লাহ কো নজর। হ্যাঁ, তখন বাবা এই দুই জুতাকে হেলিকপ্টারের মতো উদ্ভূত আছে। সুবহানাল্লাহ কইতে নজর। হ্যাঁ, উর ফুটতে গিয়ে এই টান্ডে গালের মধ্যে এমন বাড়ি শুরু হচ্ছে বাবা, বাইরেতে বাইরেতে সাবার ধাত দুধ পালাইতে দুইটা রাইনা খাজা বাবার কদমের মধ্যে ফালছি। এই মতে বাবা অজয় পাল রামপাল কয় আল্লাহর ওলি খাজা বাবা গো, আপনি জুতার বুঝি এত বড় পাওয়ার, তাহলে আপনার পাওয়ার না জানি কত বড়। আপনার জুতা যদি এত বড় পাওয়ার হয়, আপনার পাওয়ার না জানি কত বড়, আর আপনার পাওয়ার যদি এত বড় হয়, আপনার না আমরা দুইজনরে পড়ায় দিন মধুর কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আমার দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে বাবা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলতে না জোরে। এই দুইটা জন মুসলমান হয়ে হচ্ছে। পিতৃ রাজা খবর হলো, কিরে এই দুইটা কই? খবর গেছে ক রাজা মহাশয় সর্বনাশ হয়েছে, নিজের মাথার মধ্যে নিজে কোরাল দিয়ে কূপ দিচ্ছেন, দুইটারে ফাটাইছেন খাজা বাবার হত্যা করতো দুইটা, তখন গিয়া খাজা বাবার কাছে মুড়ি দইয়া মুসলমানই হচ্ছে। সুবহানাল্লাহ। এখন খাজা বাবার সব এই পিতৃ রাজা সর্বনাশ করছে, এখন কি করা, এখন কি করা, আমার তো পালনগুলো চলে গেল, সমস্যা নাই। তখন একটা মিটিং ডাকলো, বোর্ড ডাকলো, তার মন্ত্রী পরিষদ মানে হিন্দু ব্রাহ্মণরা। মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত দিল যে বস একটা কাজ করলে এরা চলে যাবে, এরা লোক যুদ্ধ করে পারতেন না, জারি ফাটাইবেন এর ফিরে আইতো না, সব মুসলমানই পড়বো। সুবহানাল্লাহ কন না। তো ওরা আধ্যাত্মিক শক্তির অধিকারী। এখন করা কি, যে এখন এদেরকে যুদ্ধ করে ফেরা যাইতো না, কৌশলে খাজা মঈনুদ্দিনকে এই দেশ থেকে আউট করতে হবে। তাহলে কি করতে হবে, কয়েকটা কাজ করেন। আমি দেখছি খাজা বাবার দরবারে যারা মুরিদ হইতেছে সবাই আজান দেয়, নামাজ পড়ে। যখন কি করে যে নামাজ যে পড়ে এরা উজু করে। এখন আপনি পানিটা যখন বন্ধ করে দিবে, আনা সাগরে পানি বন্ধ করে দিবে, তো এরা উজুও করতে পারতো না, গোসলও করতে পারবে না, অটোমেটিক এরা কাঠি বুঝতে লইয়া এই দেশ ছাড়িয়া ফালাইবে। ঠিক বুঝে দিছে।
এইটা হইল সৈন্য ছাড়া যুদ্ধ, সেনাবাহিনী লাগতো না, সেনাবাহিনী ছাড়া, এটা কৌশল। আচ্ছা, এই সিদ্ধান্ত ওরা নিছে। আচ্ছা বলুন তো, খাজা বাবা তো কাশ্মীর জ্ঞানের অধিকারী, উনি কাশ্মীর চুকু দ্বারা সব দেখে। এ যে মন্ত্রী পরিষদ বই এই সিদ্ধান্তটা নিছে, এটা খাজা বাবার কাছে খবর আছে কি নাই? জোরে বলুন, আছে কি নাই? খাজা বাবাও তার মুরিদদারে লইয়া একটা মিটিং করছে, অসুবিধা নাই। এই মুহূর্তে বাবা কি করলেন, তারা চতুর্দিকে বাবা পানি ডারে ডেকে ফেললেন, এজিদের মতো ইমাম হুসাইনকে পানি দেবে না। এই ফিতিরা তো বাবা, এই আনার সাগর চতুর্দিকে, আমি নিজেই আনার সাগর দেখে আসছি বাবা, অনেক বড় সুন্দর একটা সাগর, অনেক বড় একটা, অন্তত 10টা 20টা দিঘির সমান, এত বড় এবং এত সুন্দর করছে বাবা, দর্শনীয় স্থান। আনার সাগরের পারে এত সুন্দর সুন্দর বিল্ডিং, মানে এখানে গেলে আপনার আসতে মনে চাবে না, এত সুন্দর দর্শনীয় স্থান। আমি আনার সাগরের পানিও আনছি বাবা, আমি বোতলে বইরা পানি আনছি। তো এই আনার সাগরের মধ্যে আমি গেলাম, আমার এত শান্তি লাগছে। এখানে আনার সাগরে থেকে একটা বাতাস আসে, এত রহমতের বাসা, সুবহানাল্লাহ কন্যা জোরে। কারণ খাজা বাবার এখানে ফয়েজ বরকত আছে এই আনার সাগরের মধ্যে। তো এই আনার সাগর চতুর্দিকে ঘেরাও করলেন সেনাবাহিনী, যেন খাজা বাবার মুরিদরা যেন উজু না করতে পারে, গোসল না করতে পারে। এই মুহূর্তে খাজা বাবা তার ভক্তরা রে বললেন, কে হাসেন কেন? আমি কেন হাসি আগামীকাল সকালে বুঝবে। সুবহানাল্লাহ কন্যা জোরে। আচ্ছা, ওলি আল্লাহর পাওয়ার আছে কি নাই? পাওয়ার দিছে কে? বাবা, ওলি আল্লাহর ইন্তেকাল করলো ও তাদের পাওয়ার তাহে, বরং দুনিয়াতে যতটুকু পাওয়ার ইন্তেকাল করলে আরো পাওয়ার 7 গুণ বাড়ে। যার বাস্তবায়ন আপনারা মনে অনেকে গেছেন, এই যে সোনারগড় থানা মুরার বন সৈয়দ নাসির উদ্দিন সিবা সালাম রহমতুল্লাহ, উনি ইন্তেকাল করার পরে কি কবর ঘুরে গিয়ে পুরো পশ্চিম হয়ে বসে না? তাহলে কি ওলি আল্লাহ পাওয়ার কি দুনিয়া থাকতে যতটুকু পাওয়ার ইন্তেকাল করলে কি পাওয়ার কমে না আরো বাড়ে? এই বিশ্বাস আমাদের আছে কি নাই? রাখতে হবে। এই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, না না, আমার বিষয় দিছে সাবজেক্টটা রাখি। এখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এখন উনি উনাকে পানি দিকে হাসে। সকাল যখন হইল তখনই বাবা এই পিতৃ রাজার সৈনিকরা আইসে স্নান করার লাগিয়া, গোসল করার লাগিয়া। এই আর কি, এরা তো স্নান করে গোসল করে দেবদেবীরও এখান থেকে পানি সানি নেয় আর বুক টুক দে। তখন আইসা দেহেরি বাবা আনার সাগরের মধ্যে এক ফুটও পানি নাই। সাথে সাথে ব্রাহ্মণেরা বাবা পাগলের মতো হয়ে যায়। ব্রাহ্মণেরা দৌড়ে গিয়ে বলছেন, রাজা মহাশয় কি বুদ্ধি করলাম, কি হলো? ও কি ও সর্বনাশ দিয়ে হইছে। ও পানি বন্ধ করছিলাম খাজা বাবার লাগিয়া, পানি দিব না, এখন দিন নিজে না খাই পানি নিজে না খাই মরার বা হইছে। আমরা যেটা পানি খাই আনার সাগর তখন এক ফুটো পানি নেই। ও কি বলো? কজি কো আনার সাগর তো জীবনও শুকাইনি, এই কাম করলো কে? তখন ব্রাহ্মণের বড় ব্রাহ্মণরা বলতেছে, রাজা মহাশয় বুঝাচ্ছি, কারণ এই আনার সাগর শুয়াইছে একমাত্র আল্লাহর দরবেশ এই খাজা মঈনুদ্দিন স্যার আর কেউ না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ এই আমরা জীবনও দেখি নাই আনার সাগর শুয়াইছে।
এখন কি করা? তখন ব্রাহ্মণটা কইতেছে, রাজা মশাই একটা প্রস্তাব দিই যে কি, লোন এক কাজ করি, লোনকে আমরা খাজা বাবার লগে মিললে যাই গে। পিতৃরা দেখো তোরা মিললে মিললে অন্তত আমি মিলতাম না। বড় ব্রাহ্মণ কইতেছে, যদি রাজার লগে থাকি, সবে মাত্র খাজা বাবা পানি বন্ধ করছে, আরো না জানি কি না জানি করে, এটা মরা ছাড়া গতি নাই, আমরা গে খাজা বাবার লগে মিললে যাবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ব্রাহ্মণ একজন নয়, তিনজন, দুইজন নয়, চারজন নয়, পাঁচজন নয়, বাবা 300 ব্রাহ্মণ খাজা বাবার দরবারে গিয়ে হাজির। হাজির হয়ে বললেন, এ খাজা মঈনুদ্দিন, আমাদের বিশ্বাস আপনি বেলায়েতের সম্রাট, আপনি তরিকতের সম্রাট, আপনি একজন আল্লাহর ওলি, অনেক বেলায়েতি শক্তি আপনার মধ্যে আছে। আমরা একটা প্রস্তাব নিয়ে আসছি, যে আনার সাগরের পানি, যে আনার সাগরের পানিকে আমরা জীবন ধারণ করি, এই আনার সাগর শুকায়া গেছে, এখন কি করা? আপনি যদি কারামতির মাধ্যমে আনার সাগরটা আগের মতো পরিপূর্ণ করে দিতে পারেন, তাহলে আমরা ওয়াদা করলাম আমরা 300 ব্রাহ্মণ আপনার কাছে কলমা ফইরা মুসলমান হইয়া যাইব। এক আওয়াজ দিয়ে বলুন, কাজা বাবা যিনি পানি শুকাইছে উনি পানি দিয়ে ভর্তি করার মতন ক্ষমতা আছে কিনা? ক্ষমতা দিছে কে? খাজা বাবা আচ্ছা ঠিক আছে, আমি যদি পানি দিয়ে ভর্তি করে দিতে পারি আমার লাভ কি? লাভ হইলো আমরা 300 ব্রাহ্মণ আপনার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাইব। আল্লাহর রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি করে, আহা বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বলুন বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে, সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, নবীজি আমায় পাগল করেছে, বলুন নবীজি আমায় পাগল, এ বলুন আমার নবী হলো নূরের নবী, বলুন আমার নবী হলো নূরের নবী, হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন সবই, সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে, বলুন সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে, নবীজি আমায় পাগল করেছে, বলুন নবীজি আমায় পাগল। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আমরা কি ইয়া রাসূলুল্লাহর পক্ষে আছে কি নাই? আপনারা যুবক ভাইরা অনলাইনে দেখেছেন, মুরব্বী বড় অনেকে দেখছেন, এক বেয়াদব মোল্লারে যুবকরা মিছিল জানিয়ে আইতাছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। যখন বলছে এমনি আর শরীরের মধ্যে আগুন লাগিয়েছে। এখন হেই যুবকরা চুপ করো, ইয়া রাসূলুল্লাহ বলা এটা একটা ফালতু স্লোগান। নাউজুবিল্লাহ বলতে না জোরে আওয়াজ দিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ বলা কি ফালতু স্লোগান না ঈমানি স্লোগান? আমরা কি ইয়া রাসূলুল্লাহর পক্ষে আছি কি নাই? কে কে আছে তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবী যেখানে, দয়াল নবী যেখানে, নূরের নবী যেখানে, সবাই বলি মারহাবা। আচ্ছা, আমরা যে ইয়া রাসূলুল্লাহ পড়ি, এটার মধ্যে দলিল আছে কি নাই? এরা দলিল হয় না। এরা ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক বলে, শিরিক শিরিক। কারণ এই যে হুজুরটা ইয়া রাসূলুল্লাহ বলা কি ফালতু স্লোগান বলছেন, এর মুখ দিয়ে বাড়িছে এজিদ, এই এজিদের ইমাম হুসেনকে মারার পিছে এজিদের কোনো দোষ ছিল না। জোরে কোনা নাউজুবিল্লাহ। তাহলে এজিদের সন্তান যেখনো আছে, এটা বাস্তব হে প্রমাণ করছে, কথা ঠিক না বেটে? আবার হের ফিরে কইছে হযরত এজিদ, নাউজুবিল্লাহ কইতে না, চিন্তা করছে। তাহলে মুসলমান দুই প্রকার, একটা হলো এজিদি আর একটা হুসাইনি। আমরা কি এজিদি না হুসাইনি? কিন্তু যখন নাই সুন্নিরা ধরেছে বাবা, তখন হে মাপসা, এই পাকা মাথা ফিরে পরে মাপসা কয়টা আমার এই ভুলিয়েছি কি, হ্যাঁ এটা আমি অন্যটা করতেছিলাম, পরে এটা আমার হযরত ওনার নামে আইসা বসে, কিন্তু মাপটা চাই লইলে না। যখন সুন্নি আছে কে রাসূলুল্লাহ হুসাইনি মুসলমান যখন মারা নামছে, তুই ইয়াজিদ রে হযরত কস কিভাবে? তখন কিন্তু হ্যাঁ পরে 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 মাপ চাইছে। তাহলে বোঝা যা এই মাঠে ময়দানে সুন্নি জনতা আছে কি নাই? যেখানেই ঘাত সেখানে প্রতিবাদ হচ্ছে। আপনারা জানেন না সুন্নি আলেমরা এখন মাঠে ময়দানে খুব কাজ করছে, কারণ ওরা যতই প্রোগ্রাম করুক, যতই প্রোগ্রাম করুক, এরা যদি 100 প্রোগ্রাম করে, আর সুন্নি জামাত আলেমরা একটা প্রোগ্রাম করবে, একটাই সবগুলা কাঞ্জা হইয়া যা, কথা ঠিক না বেটে? আপনারা জানেন আমি সারা বাংলাদেশ ঘুরি, আমি ঘুরে দেখছি তাদের তুলনা আমরা মাত্র 1%। এরা এত মাদ্রাসা করছে রে বাবা, ব্যাঙ্গের ছাতার মতো, এত হুজুর সাপ্লাই দেয়। মুরগির ফার্ম আছে না, মুরগির ফার্ম আপনার দেশে আছে নেই? 21 দিন পরে পরে বাতলা বাইরে। হেরার বাবা 3 বছর পরে পরে মুফতি, 5 বছর পরে মুফতি। এই মুফতি দে দেয়া বাই দিয়া, এটা তো কোনো সরকারি মুফতি না, গ্রান্টেড না তো, এটা হেরা মুফতি বানা। মুফতি দে ছাত্তাছে, আর এটা নাকি মসজিদ লই লইয়া গিয়া মুসল্লিরা বোঝা আপনারা মিলাদ করেন না, এটা বেদাত, ক্যাম্প করেন না বেদাত, মাজারে জানে শিরিক। ইতানে সারাটা দেশ বাবা দখল করে মসজিদগুলো তাদের দখলে নেয়া, মানুষের ইমান হরণ করে নিয়ে যায়, কথা ঠিক না বেটে? কিন্তু তাদের তুলনা আমরা 1%, কিন্তু 1% নি বাবা, 99% বাগদার মতো ভয় পাই, কথা ঠিক না বেটে? আমাদেরকে ভয় পাই কি পাই না? কারণ সত্যের জয় সবসময় হয়। হকের পক্ষে জানে সুন্নি আলেমরা জীবন দিয়ে দিবে, তবু তারা ইমান দিবে।